নমস্কার। কন্যা রাশির জাতক বা জাতিকাদের 2026 সালটা কেমন যাবে? এই 2026 সালে বিভিন্ন গ্রহের তার গোচর অনুযায়ী কন্যা রাশির জাতক জাতিকাদের কেরিয়ার কেমন থাকবে, শিক্ষা জীবন তাদের কেমন হবে, অর্থাৎ এডুকেশন কেমন কি ফল পাবে, স্বাস্থ্য অর্থাৎ হেলথ, আপনার হেলথ কেমন থাকবে, যারা প্রেমিক প্রেমিকা আছেন তার প্রেম জীবন কেমন ফল পাবে, এছাড়া দাম্পত্য জীবনে যারা আছে তারাও কি ফল পাবে, আপনার ফাইন্যান্সিয়াল অর্থাৎ আর্থিক দিকটা কেমন ফল পাবে, আপনার বাড়ি, জমি, ভবন কি কেমন থাকবে, এছাড়া আপনার পরিবার কেমন থাকবে, আর যানবাহন প্রভৃতি বিষয় অর্থাৎ এই সংক্রান্ত বিষয় কি কি ফল পাবেন এই 2026 সালটা। এছাড়া 2026 সালে ভালো থাকার জন্য আপনার কয়েকটা প্রতিকার বলবো, যা করলে খুবই শুভ ফল পাবেন। তাহলে ভিডিও মূল পর্বে আসি যে 2026 সালে কন্যা রাশি কেমন কি ফল পাবেন। প্রথম আলোচনা করি কি পরিবার, অর্থাৎ আপনার পরিবার কেমন থাকবে 2026 সালে। 2026 সালে পারিবারিক দিক থেকে খুব শুভ ফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন খুব শুভ ফল পাবেন। এর কারণ হলো দেবগুরু বৃহস্পতি। কারণ দেবগুরু বৃহস্পতি বছরে প্রথম থেকে কোথায় অবস্থান করছে? মিথুন রাশিতে, এবং পঞ্চম দৃষ্টি দ্বারা কোথায় দেখছে? দ্বিতীয় ভাবকে দেখছে, অর্থাৎ সেকেন্ড হাউসকে দেখছে মিথুন রাশি থেকে তার পঞ্চম দৃষ্টি দ্বারা, যা খুবই শুভদায়ক। এছাড়া বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বারা দেখছে কোথায়? চতুর্থ স্থানকে, মিথুন রাশি থেকে। মিথুন রাশি থেকে সপ্তম দৃষ্টি দ্বারা চতুর্থ ভাবকে দেখছে, যা আপনার সুখস্থানে দেখার ফলে গৃহস্থ জীবনে একটা সার্বিক শুভ ফলদান করে। গৃহস্থ জীবনে অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকারা গৃহস্থ জীবনে খুব শুভ ফল পাবেন। পিতামাতার সংসারে আপনার একটা উন্নতিও ঘটবে এবং পারিবারিক বলুন, গৃহস্থ বলুন, যাই বলুন, আপনি বিশেষ আনন্দ পেয়ে থাকবেন। অর্থাৎ জুন মাস পর্যন্ত আপনার গৃহস্থ জীবনে খুব শুভ ফল দান করছে। তারপরে বৃহস্পতি শিফট করে যাবে, আপনার দশম থেকে শিফট করে চলে যাচ্ছে একাদশে। বৃহস্পতি উচ্চস্থ আছে, তাহলে চতুর্থপতি একাদশে উচ্চস্থ, ওভারঅল কোনো নেগেটিভ ফল দেবে না, শুভ ফল দান করবে। এবং এছাড়া আপনার দ্বিতীয় পতি শুক্র অধিকাংশ সময় শুভ স্থানে থাকার জন্য পরিবার বিষয়ে 2026 সালটা খুব শুভ ফল পেতে চলেছে। চলে আসুন স্বাস্থ্য, অর্থাৎ কন্যা রাশির জাতকদের স্বাস্থ্য কেমন থাকবে, হেলথ কেমন থাকবে। 2026 সালটা স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে মধ্যম শুভ ফল পাবেন, পূর্ণ শুভ না আর অশুভ না, মধ্যম শুভ ফল কেমন। কারণ কি, যে রাশির অধিপতি বুধ, সে মাঝে মধ্যে তো বক্রি হয়, কখনো অস্ত হয়, যা আপনার ক্ষেত্রে শুভদায়ক না। কারণ আপনি যে রাশিতে জন্ম সেটা তার যে অধিপতি বুধ, বছরে অধিকাংশ সময় দেখবে বক্রি কিংবা অস্ত হচ্ছে, যেটা শুভদায়ক না। এছাড়া ষষ্ঠে রাহু অবস্থান করছে। ষষ্ঠে রাহু যা স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে শুভদায়ক নয়, নিজের প্রতি নিজের অন্যায়, অত্যাচার বা অনিয়ম বা অবহেলা নিজের প্রতি নিজের, যা স্বাস্থ্যের অবনতি নিয়ে যায়। কারণ ষষ্ঠে রাহু এইগুলো দিয়ে থাকে স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে।
এছাড়া শনি আপনার কোথায় অবস্থান করছে? সপ্তমে অবস্থান করছে মীন রাশিতে, এবং তার সপ্তম দৃষ্টি দেওয়ার পর দেখছে আপনার রাশিকে দেখছে। ফলে শনির মতো প্ল্যানেট যখন আপনার রাশির উপর দৃষ্টি দেখছে, যা আপনার স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে ছোটখাটো সমস্যা আসতে পারে, বিশেষ করে পেটের সংক্রান্ত। এই সময় পেটের বড় কোনো সমস্যা দেখা দিতে পারে, লিভার, এছাড়া লিভার, পেটের লিভার আর কিডনি সংক্রান্ত সমস্যা আপনার বাড়তে পারে, পেটের লিভার এবং কিডনি সংক্রান্ত সমস্যা। তাই এই সময় একটু স্বাস্থ্য নিয়ে সচেতন থাকতে পারেন। এছাড়া মাঝে মধ্যে শনি যেহেতু আপনার দৃষ্টি পড়ছে রাশিতে, আপনার মধ্যে একটা ক্লান্তি বা অলসতা আসতে পারে। যদিও বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে, সে আপনার দশম দৃষ্টি, নবম দৃষ্টি দ্বারা ষষ্ঠ ভাবকে দেখছে, তা হলেও ষষ্ঠে রাহু এবং শনির অবস্থান যা স্বাস্থ্য দিয়ে শুভদায়ক নয়। তবে 6 মাস পরে যখন বৃহস্পতি যখন আপনার একাদশ শিফট করবে, তখন স্বাস্থ্য দিতে কিছুটা শুভ ফল দান করবে, কারণ তখন বৃহস্পতি উচ্চস্থ ঘরে প্রবেশ করছে। চলে আসুন প্রেম ও দাম্পত্য। যারা প্রেমিক প্রেমিকা আছে কি ফল পাবে? প্রথম প্রেম জীবনটা বলি। 2026 সালে কন্যা রাশির জাতীয় দিকে প্রেম সংক্রান্ত দিক থেকে শুভ ফল পাবেন। এর কারণ কি শুভ ফল পাবেন? পঞ্চমপতি সপ্তমে, বিশেষ করে যারা প্রকৃত প্রেমিক প্রেমিকা আছে, প্রকৃত প্রেমের যারা স্বাদ পেতে চান তারা শুভ ফল পাবেন। কারণ শনি যখন পঞ্চমপতি সপ্তমে, যারা প্রকৃত প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে তাদের প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করতে চেষ্টা করবে, সাহায্য করবে শনি। আর যদি যারা মানে প্রকৃত প্রেম নিয়ে সিরিয়াস নয়, শনি তাদের ক্ষেত্রে আশীর্বাদের স্বরূপ না হয়ে অভিশাপ হয়ে দাঁড়াতে পারে। কারণ শনি পঞ্চমপতি সপ্তমে সাধারণত শুভদায়ক নয়, যারা প্রকৃত প্রেমিক নয়, প্রকৃত প্রেমিকদের ক্ষেত্রে শুভদায়ক হয়ে থাকবে শনি। এছাড়া বৃহস্পতি কর্কট রাশিতে যখন প্রবেশ করবে জুন মাসে, তাদের প্রেমের ক্ষেত্রে একটা পজিটিভ তৈরি করবে শনি, মানে বৃহস্পতি, কারণ সপ্তমপতি যখন আমরা একাদশে প্রবেশ করবে তখন প্রেমের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত খুলে যাবে। সেটা জুন মাস থেকে, আগামী জুন মাস থেকে জুন মাস পর্যন্ত ওভারঅল প্রকৃত প্রেমিকদের ক্ষেত্রে শুভ ফলদান করে থাকবে। এছাড়া বৃহস্পতি একাদশে প্রবেশ করলে দাম্পত্য স্তর পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করবে, কারণ সপ্তমপতি একাদশের দাম্পত্য স্তর, যারা প্রেমিক প্রেমিক আছেন দাম্পত্য স্তরে যেতে চান, জুন মাসের পর থেকে আপনার একদম সবকিছু পজিটিভ তৈরি হচ্ছে। চলে আসুন যারা দাম্পত্য জীবনে আছে তারা কি ফল পাবেন। দাম্পত্য জীবনে শনি সপ্তমে মধ্যম শুভদায়ক, খুব বেশি অশুভদায়ক ফলদান করবে না, খুব বেশি পজিটিভও দেবে না। তাই জুন মাস পর্যন্ত বৃহস্পতি আপনার থাকছে মানে কি আপনার মিথুন রাশিতে, যা দাম্পত্য জীবনে মধ্যম শুভদায়ক হবে। জুন মাস থেকে যখন বৃহস্পতি শিফট করে আমরা রাশি একাদশে প্রবেশ করবে, তখন আমরা দাম্পত্য জীবনে খুব শুভ ফলদান করার চেষ্টা করব।
চলে আসুন অগ্রগতি। 2026 সালটা কেরিয়ার দিক থেকে কি ফল পাবেন? যারা কন্যা রাশির জাতক জাতিকা, কেরিয়ার দিক থেকে এই বছরটা মধ্যম শুভদায়ক হবে। এর কারণ হলো ষষ্ঠপতি শনি সপ্তমে, ষষ্ঠপতি শনি সপ্তমে যা মধ্যম শুভদায়ক। ষষ্ঠপতি ষষ্ঠ থেকে যেহেতু কর্মভাব বিচার হয়, সে আপনার সপ্তমে যা মধ্যম শুভদায়ক। এছাড়া ষষ্ঠ স্থানে রাহু যা আপনার কর্মক্ষেত্রে কিছুটা লাভের পরিমাণ বৃদ্ধি পেতে সাহায্য করবে, কর্মক্ষেত্রে আপনার কিছুটা সাফল্য দেওয়ার চেষ্টা করবে। আর এছাড়া বৃহস্পতি কোথায় আছে? আপনার দশমে, অর্থাৎ কর্মভাবে, যা কর্মভাবে বৃহস্পতি যা আপনার কর্মক্ষেত্রে সাকসেস দিয়ে দেয়, কর্মক্ষেত্রে সাফল্য দিয়ে দেয়। আপনার এই সময় বৃহস্পতি রাহুর অবস্থান অনুযায়ী কর্মক্ষেত্রে আপনার সহকর্মী এবং বস আপনার এই সময় সম্মান প্রদান করবে। আপনি যে যে সেক্টরে আছেন সেখানে আপনার সিনিয়র যারাই আছেন বা আপনার যা সহকর্মী আছে সবাই আপনাকে দিকে সম্মান দিচ্ছে। এছাড়া আপনার অনেক মানে কি অনেক কাজ যেগুলো পেন্ডিং আছে সেইগুলো এই সময় মানে সম্পূর্ণ করতে সক্ষম হবে। এছাড়া বৃহস্পতি যখন কর্মভাব থেকে শিফট করে একাদশে যখন প্রবেশ করবে তখন কর্মক্ষেত্রে আমার দেখবেন লাভের পরিমাণ অর্থাৎ আয়ের পরিমাণটা বৃদ্ধি পাবে। যারা বেতন বৃদ্ধির চিন্তা করছেন আপনার কর্মক্ষেত্রে জুন মাসের পর থেকে তাদের একটা প্রভাব তৈরি হচ্ছে, একটা যোগ তৈরি হচ্ছে, যা খুব শুভদায়ক যোগ তৈরি হতে চলেছে। চলে আসুন ফাইন্যান্সিয়াল অর্থ দিক থেকে। কন্যা রাশি অর্থ দিক থেকে কেমন ফল হবে? 2026 সালটা আর্থিক দিক দিয়ে খুব শুভ ফল পাবেন, কারণ বছরের শুরু থেকে বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে, অর্থাৎ বৃহস্পতি মিথুন রাশিতে তার পঞ্চম দৃষ্টি দ্বারা দ্বিতীয় ভাবকে দেখছে, যা খুবই শুভদায়ক। বৃহস্পতির মধ্যে শুভ গ্রহ দ্বিতীয় দৃষ্টি ও ধনভাবে দৃষ্টি যা খুবই শুভদায়ক, আর্থিক দিক দিয়ে সর্বদিক দিয়ে শুভ ফল দান করে। এছাড়া দ্বিতীয় পতি শুক্র অধিকাংশ সময় শুভস্থানে থাকবে, তাহলে শুভদায়ক। আর যারা ফাটকায়ের আগ্রহী, রাহু দৃষ্টি পড়ছে ধনস্থানে, রাহুর পঞ্চম দৃষ্টি দ্বারা সে তার ধনস্থানকে দেখছে, যা ফাটকা আয়ের ক্ষেত্রে খুব শুভদায়ক ফলদান করবে। এছাড়া যখন বৃহস্পতি যখন আপনার একাদশে শিফট করবে জুন মাসে প্রথমে, তখন দেখবেন লাভের পরিমাণ বৃদ্ধি পাবে এবং আপনি ভালো পরিমাণ অর্থ সঞ্চয় করতে সক্ষম হবে। অর্থাৎ আর্থিক দিকটা 2026 সালটার গোল্ডেন পিরিয়ড বলতে পারেন, রাজযোগের মতো ফল পাবেন আর্থিক দিক থেকে। চলে আসুন এডুকেশন, শিক্ষা। 2026 সালে এডুকেশন দিক থেকে মধ্যম শুভ ফল পাবেন যারা এডুকেশনে আছেন। এর কারণ হচ্ছে পঞ্চমপতি শনি সপ্তমে, যা মধ্যম শুভদায়ক। আর জ্ঞানের কারক বৃহস্পতি প্রথমে বক্রি থাকছে মিথুন রাশিতে, মিথুন রাশিতে বক্রি যা পূর্ণভাবে শুভ ফল দান করবে না। বৃহস্পতি যখন বক্রি থেকে ডাইরেক্ট হবে কিছুটা শুভ দেবে, সব থেকে ভালো শুভ দেবে যখন বৃহস্পতি আপনার একাদশে প্রবেশ করবে, তখন থেকে যারা মানে এডুকেশন না থাকবে তাদের ক্ষেত্রে খুব শুভ ফল দান করবে। আর বিশেষ করে হায়ার এডুকেশনের ক্ষেত্রে বৃহস্পতি, ভাগ্যপতি শুক্র আর আপনার রাশির অধিপতি বুধ, এছাড়া শনি আপনার ক্ষেত্রে একটা পজিটিভ ফল দান করবে।
এই ছিল কন্যা রাশির জাতক জাতিকা কি ফল পাবেন। এবার আলোচনা করি যে আমি ভিডিওর শেষে বলেছি, শুরুতে বলেছি প্রতিকার বলবো। তা প্রতিকারগুলো কি কি করলে ভালো থাকবেন এই বছরে? এই বছরে সর্বদা সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, খুব শুভ ফল পাবেন। পারলে যদি না সম্ভব না হয় সবসময়, তাহলে রুমাল পরিধান করতে পারেন। সবসময় রুমাল একটা কাজে রাখতে পারেন, সবুজ রঙের রুমাল প্রথমত। দ্বিতীয়ত, এই বছর সর্বদা গণেশজি, ভগবান গণেশকে সর্বদা তাকে নিয়মিত পূজা করুন, যা আপনার সমস্ত নেগেটিভ কেটে পজিটিভ তৈরি করবে এবং আপনার অনেক মনস্কামনা পূরণ করতে সাহায্য করবে। 3 নম্বর, এই বছর প্রতিটা কাজ শুরু করার আগে পিতামাতার আশীর্বাদ নিন, নিয়ে কাজ শুরু করুন, সর্বদিক থেকে আপনার নেগেটিভ কেটে যাবে। 4 নম্বর, এই বছর ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মজবুত রাখার চেষ্টা করুন। 5 নম্বর, এই বছর আপনি গরুকে সেবা করুন, গরু আর সম্ভব হলে তাদের সবুজ শাক সবজি খাওয়ানোর চেষ্টা করুন, পাতা খাওয়ানোর, খুব মানে কি নেগেটিভ কেটে পজিটিভ তৈরি হবে। এই ছিল কন্যা রাশির জাতক জাতিকারা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করুন, চ্যানেল প্রথমে এলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান জন্মগোষ্ঠীর জন্য নিচে ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।